কালকেই আমি বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছিলাম, হ্যাঁ, যে বৃষ্টি কতটা আত্মসম্মান বোধ এবং এতটা অসুস্থ হওয়া সত্ত্বেও বৃষ্টিরা কারোর কাছে কিছু চাইছে না। এবং তার স্বামী এটাও বলেছে, মানে প্রীতম এটাও বলেছে, তার স্ত্রীর চরিত্রের দিকে যারা আঙ্গুল তুলছে তাদেরকে কাউকেও ছাড়বে না। এবং গত পাঁচ ছ মাস ধরে বৃষ্টির ভেতরে একটা কোথাও একটা খালিপান ছিল যে ওর মা বাবা, ওর মানে এই বিয়েটার পর মা বাবার সাথে ওর যোগাযোগ ছিল না, মা বাবার সাথে কোনো কথাবার্তা ছিল না। আমরা জানি বৃষ্টির আগের বিয়েতে একটা ছেলে ছিল এবং বৃষ্টি কলকাতাতে ফ্ল্যাটে থাকতে, ফ্ল্যাটটা খুব সুন্দর ছিল। বৃষ্টির মা বাবা থাকেন দুর্গাপুরে, তো সেখান থেকেই বৃষ্টি থাকতো কলকাতাতে ছেলেকে নিয়ে, এবং সেখানে বৃষ্টি একা একাই মোটামুটি বলতে গেলে ছেলেটাকে বড় করেছে। তবে হ্যাঁ, ছেলে বলেছে বৃষ্টি, বৃষ্টির ভিডিওতে যে ছেলে বড় করতে তার পাশে ছিল তার ননদ দোলা, সেই দোলা ওকে সাহায্য করতো, করেছিল ছেলেকে বড় করতে। তারপরে ওরা মা ছেলে একার সংসার, সেই চলার পথে প্রীতমের সাথে দেখা হয় এবং প্রীতম যখন ওকে প্রপোজ করে, প্রীতম কখনোই I love you টাভি বলেনি, ডাইরেক্ট বলছে তোকে আমি বিয়ে করতে চাই। এই কথা শোনার পর একদম বৃষ্টি ভয় টয় পেয়ে ফোন নাম্বার টাম্বার চেঞ্জ করে একদম সিম টিমই চেঞ্জ করে ফেলে, যেন ও যোগাযোগ রাখতে না পারে। পরে যে বলে না, যেটা ঈশ্বরের উপরে লেখা থাকে সেটা হবে। তারপর ধীরে ধীরে বৃষ্টির জীবনেও আসলো এবং বৃষ্টি এটাও বুঝলো যে, এটা বলেছে ভিডিওতে যে আমাকে নিয়ে তো ভাবছে না, হ্যাঁ, যে আমারও তো একটা জীবন আছে। কী বা বয়স বৃষ্টির, মাত্র কুড়ি বছরে বিয়ে হয়েছিল, আর এখন বাচ্চাটার বয়স, অর্কর বয়স পাঁচ বছর, তাহলে হার্ডলি ছাব্বিশ সাতাশ বছর বয়স হবে। ছাব্বিশ সাতাশ বছর থেকে বাকি সারাটা জীবনকে একা কাটানো যায়? যায় না। আর প্রীতমেরও বেশ নাম ঢাক ছিল কলকাতাতে নাকি টিউশন করে। প্রীতমকে যারা বলছে চাকরি করেন চাকরি, সেটা না, প্রীতমেরও ওখানে একটা কাজ করতো এবং একটা স্কুলও বোধহয় ছিল এবং সে টিউশন করে বেশ নাম ডাক ছিল। তারপর যখন দুজন বিয়ে করবে ঠিক করলো, দুজনেই জানতো যে দুই বাড়ির কোনো বাড়ির থেকেই মত মত পাবে না। কিন্তু বৃষ্টির প্রত্যেকটা ভিডিওতে বৃষ্টি বলেছে মা বাবা কখনো খারাপ হয় না, কুমাতা কখনোই হয় না। এবং এটাও বলেছে যে প্রীতমের বাড়ির থেকে কি করে মানবে একটা ম্যারিড মেয়ে উইথ বাচ্চা, যেটা কি মানা যায় ঠাস করে, একটা মানে ম্যাচিওর্ড মহিলার মতো কথা। তাই হয়তো ওরা মেনে নিতে পারেনি। আর প্রীতম যখন জানতো ওকে হয়তো বৃষ্টিকে মানতে পারবে না এবং ওকে বাড়ি থেকে বেরিয়ে আসতে লাগবে বৃষ্টিকে গ্রহণ করার জন্য, প্রীতম কিন্তু আগের থেকেই বলে দিত বাড়িতে যে ওর নামে যেন কোনো সম্পত্তি, জায়গা, জমি যা কিছু হয় যেন কেনা না হয়। তারপর কথা উঠলো বৃষ্টি আর প্রীতম নাকি লিভিংয়ে আছে না। পঁচিশে নভেম্বর বৃষ্টি একটা শর্টসে দেখিয়ে দিয়েছে, পঁচিশে নভেম্বর ওরা রেজিস্ট্রি করে বিয়ে করেছে। কারণ বৃষ্টির ডিভোর্সটা আগে হয়ে গেছিলো, বৃষ্টি ছেলেকে একা থাকতো এবং তখন থেকেও কিন্তু বৃষ্টি অসুস্থ থাকতো, তখনও বৃষ্টি মাঝে মাঝে অসুস্থ থাকতো, মাঝে মাঝে স্যালাইন বৃষ্টিকে তখনও দেওয়া হয়েছে। এই অসুস্থতাটা কিন্তু বৃষ্টির আজকের না, এই রোগটা অনেক দিন ধরেই, মানে এই যে পেইন, এই যে ব্যথা, এগুলি চলছিল, কিন্তু মানে এতটা মানে গাঢ় হয়তো হয় নাই, হতো। এবং একটা সুন্দর কথা বৃষ্টি তার ভিডিওতে বলেছে, ও যখন অসুস্থ হয় বা ও কিছু হয়, ঠিক যেভাবে অর্ক অসুস্থ হলেও করে, ও অসুস্থ হলে অর্ক ওইভাবে করার চেষ্টা করে, ওকে মাথায় হাত বুলে দেওয়া, মাথা ধুয়ে দেওয়া। এইটুকু একটা বাচ্চা ছেলে, ওর মা যে একা, ওর মার যে কষ্ট সেটা সে বুঝতে পারতো, ওটা অনেক বড় পাওনা। গতবার দুর্গাপুজোতেও বৃষ্টিতে বাপের বাড়িতে গেছিলো, সেখানে আমরা দেখেছি যে সেখানে যাওয়ার পর কাজের মাসি আসে নাই, বৃষ্টি রান্না টান্না করেছে এবং বৃষ্টির মা নাকি কষ্ট পেয়েছে, মেয়েটা থাকতে আসলো তিন পরে, তারপর মেয়েটা রান্না টান্না করতে লাগলো। কিন্তু বৃষ্টি কখনো কোনো দিনই ওর মা বাবাকে কোথাও ছোট করেনি। আমরা ভয় পেয়েছিলাম, কমেন্ট বক্সে ঝড় উঠেছিল যে এত অসুস্থ মেয়ে, এত কষ্ট পাচ্ছে, আজকে প্রায় এক দেড় মাস হয়ে গেছে বৃষ্টি কষ্ট পাচ্ছে মোটামুটি। সেখানে দাঁড়িয়ে ওর মনটা মা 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 করছে। এখন না এমন এসেছে ওকে বাইরে নিয়ে যাবে, কিন্তু বৃষ্টি অসুস্থ হয়নি, শরীরটা ভালো লাগছে না, বমি বমি করছে, খেতে পারছিল না, হিমোগ্লোবিনটা কম, ওই ব্লাড টেস্ট করছিল, ট্রিটমেন্ট চলছিল ওর, হুম এখান থেকে না এখান থেকে। কিন্তু সেখানে সবাই বলছিল যে কেন ওর মা বাবা আসছে না। এবং তখনও বৃষ্টি বলেছে সবসময় ওর কাছে ওর জীবনে একটা আদর্শ পুরুষ ওর বাবা ছিল। সবসময় বলেছে যে ওর বাবা অনেক কষ্ট করে এবং সেই কষ্টতে তার মা সম্পূর্ণভাবে সাথ দিয়েছে, দিয়ে দুই ভাই বোনকে পড়ানোর জন্য ওরা যে কোয়ার্টারটা থাকে দুর্গাপুর, সে কোয়ার্টারটাতেও এসেছিলেন। এবং ওদের একটা ফ্ল্যাট, মানে মা বাবা একটা ফ্ল্যাটের বোধহয় বুক করেছে, কাজ চলছে, যেখানে তোরা চলে যাবে। তো এইসব কথা বৃষ্টি তার তার ভিডিওতে পুরোটাই বলেছে। আর বৃষ্টি নিজেই ভিডিওতে আমরা দেখেছি খুব সুন্দর ফ্ল্যাট, সেই ফ্ল্যাট ওয়েল ডেকোরেটেড ফ্ল্যাট, সেখানে রাইস কুকার থেকে শুরু করে এসি থেকে শুরু করে যাকে বলে একটা বিলাসবহুল লাইফ, মোটামুটি খুব বিলাসবহুল না হলেও মোটামুটি বিলাসবহুল একটা সুন্দর ফ্ল্যাট, সুন্দর ঘর এবং গোছানো সংসার ছিল বৃষ্টির কলকাতাতে। সেইখান ছেড়ে শিলিগুড়ির মতো জায়গায় এসে ওর কাছে কিছু ছিল না, একটা চৌকি নিয়ে, এবং মালিক এতটা ভালো ছিল ওর কাছে লাইটের ইলেকট্রিসিটি বিলটাও নিত না। তারপর ধীরে ধীরে টাকা জমিয়ে ও ফ্রিজ কিনেছে, কারণ ফ্রিজটা না কিনলে না হয়। আর প্রীতমার কথা বলেই লাভ নাই, যখন প্রথম শিলিগুড়ি গেল ও কাজ খুঁজে পাচ্ছিল না, তখন ওকে একটা কার্পেট কোম্পানিতে অ্যাজ এ ডেলিভারি বয় এবং মোটা মোটা কার্পেট ওকে উঠাতে লাগতো, সেখানে সে সে সেই কাজগুলি করতো। পরে সেই কাজ থেকে ওকে অফিসে নিয়ে যাওয়া হলো, সেখানে ও একজন অফিস বয় হিসেবে কাজ করতো। যে ছেলেটা টিউশন করায় টিচার, তার পক্ষে সব কাজ করা মেনে নেওয়াটা অসুবিধা, তারপরও সেটা করেছে শুধু বৃষ্টির দিকে তাকিয়ে। অফিসটা যথেষ্ট দূর, প্রায় ফর্টি ফাইভ মিনিটসের ওপরে রাস্তা, সেখানে কিন্তু ছেলেটা হেঁটে যেত, কারণ সেই টাকাটা জমিয়ে তার সংসারটা চলতো। বৃষ্টি একটা জিনিসই চেয়েছিল, তার আত্মসম্মানের জন্য কেউ আঘাত না দেয়, আর সে আত্মসম্মান বোধটা সে তার বাবার থেকেই শিখেছে। সে বারবার বলেছে, আমার বাবা জীবনে কারোর থেকে এক টাকা খায় নাই, আমার বাবা কোনোদিনও কারোর কাছ থেকে হাত পাতে নাই, আমার বাবা কোনোদিনও কারোর ক্ষতি করিনি, আমি সেটাই আমার বাবার কাছে শিখেছি। এবং বাবার সমস্ত যুদ্ধতে মানে স্ট্রাগল, আমার মা তার বাবার পুরোপুরি সাথ দিয়েছে, প্রতিটি পদে সাথ দিয়েছে। তাই আমার বাবা আজকে জায়গাতে আসতে পেরেছে। বৃষ্টির একটা দাদা আছে, সেটাও আমরা দেখেছি। সেখানে দাঁড়িয়ে বৃষ্টির এত সুস্থতা খবর পাওয়ার পরও আমরা বৃষ্টির বাবাকে বা মাকে পাই নাই। তাই লোকের অনেক কথা ছিল, অনেক কিছু ছিল, অভিযোগ ছিল, হ্যাঁ, যে কেন ওর মা বাবা আসছে না, মেয়ে এত সুস্থ শোনার পরও আসছে না, কেমন মা বাবা, এটা ছিল চারিদিকের প্রশ্ন। এবং বৃষ্টি বারবার বলতো কুমাতা হতে পারে না। প্রীতমের বাড়ির কথা বললেও বলতো যে দুই পক্ষের মা বাবাই ভালো, প্রীতমের মা বাবাকে মেনে নেওয়া সম্ভব না, যেটা ইয়াং ছেলে এমন একটা ম্যারিড মেয়ে উইথ সান বিয়ে করাটা মানে কোনো বাবাই মেনে নিতে পারে না। সব মা বাবারই একটা স্বপ্ন থাকে, আমার ছেলেকে বিয়ে করাবো, টুকটুকে বউ আনবো, নিজে দেখে শুনে আনি বা নিজে প্রেম করবো, বা একটা কুমারী মেয়ে আনবো। একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করাটা এই সমাজ মেনে নিতে পারে না। কিন্তু একটা জিনিস দেখলাম, দুটো ছেলের ভাবনা চিন্তা ভাবনায় অন্যরকম, দুটো ছেলে মেয়ের, আমি ছেলে বলেছি, দুটো ছেলে মেয়ের ভাবনা চিন্তা অন্যরকম। দুজনই খুব সম্মানটা নিয়ে চিন্তা করে। ওদের টাকা বৃষ্টি যে রোজগার করে সেটা নাকি চলে যায় প্রীতমের অ্যাকাউন্টে, আর প্রীতম যে টাকাটা রোজগার করে সেটা চলে যায় বৃষ্টির অ্যাকাউন্টে। দু মাস আগে প্রীতমের একটা প্রমোশন হয়েছে, মানে হয়তো ওই হাউস অফিস বয়ের থেকে হয়তো অন্য একটা পোস্টে গেছে, কারণ ছেলেটা শিক্ষিত। শিক্ষিত ছেলে যদি কোনো জায়গাতে কাজ করে, কোনো জায়গায় লেগে থাকে, তাহলে নিশ্চয়ই তার চাকরিতে উন্নতি হবে। তবে ইদানিং সে কাজ করতে বাইরে যেতে পারছে না বৃষ্টির জন্য, সে বাইরে টিউশন নিচ্ছে, সে ঘরে টিউশন পড়াচ্ছে, বৃষ্টির জন্যই ও বাইরে যেতে পারছে না। এবং এটাও ও জানে বৃষ্টি ভালোই আসলে, সুস্থ হয়ে আসলে ও নিশ্চয়ই আবার বাইরে কাজ করবে, কারণ ওর শিক্ষার দিক থেকে কোনো অংশ কম নয় এবং চেষ্টার দিক থেকে কোনো অংশ কম নয়। আর বৃষ্টির যে ডিক্লেয়ার যে আমি কোনো কাজকে ছোট বলে মনে করি না, যদি সেই কাজটার মধ্যে অনেস্টি থাকে, যদি একটা মানুষ মাথা তুলে দাঁড়ায়, আত্মসম্মান নিয়ে কাজ করে, তাহলে কোনো কাজ ছোট নয়। বৃষ্টির প্রত্যেকটা কথার মধ্যে ছিল একটা চরম, মানে একটা যেটাকে আমরা বলি না, শিক্ষা তো সবার মাঝে থাকে, মানে মেরুদণ্ড শুদ্ধ শিক্ষা। কোনো কাজ ছোট নয়, মুখে বলাটা ঠিক আছে, কিন্তু কোনো কাজ ছোট নয় বলে সে কাজটা করে দেখানোটা অনেক অসুবিধা। বৃষ্টি কিন্তু করে দেখিয়েছে যে হ্যাঁ, যে এই কাজটা ছোট নয়, তাই আমার হাজব্যান্ড এটা করছে। এবং সুন্দর কথাটা বলেছে, মাথার ওপর ছাদ আর হাঁড়িতে ভাত, এই দুটো জিনিস থাকলে পরে মানুষের জীবনে আর এর বেশি কিছু লাগে না। হ্যাঁ, চাহিদা তো অনেক থাকতে পারে, সে চাহিদাটা মেটানো যতটা দরকার, এর থেকে অনেক বেশি দরকার মানসিক শান্তি, আত্মসম্মান। আমার হয়তো টাকা পয়সা ছিল, যেটা বৃষ্টি বাবারা বলছে, আগে হয়তো আমার অনেক টাকা পয়সা ছিল, কিন্তু আমার কোনো সম্মান ছিল না, আমার কোনো শান্তি ছিল না, আমার কোনো কিছু ছিল না, আমি কোনো জায়গাইতে ছিলাম না। বিশ বছর বয়সে বিয়ে হয়েছিল, কথা ছিল বিয়ের পর পড়বে, কিন্তু পড়াশোনা ছাড়তে হয়েছিল সংসার জীবনটাকে ধরে রাখার জন্য, সংসারটাকে সুখে রাখার জন্য, কিন্তু সংসারটাকে সুখে রাখতে পারিনি। যেহেতু ছেলেটা ছোট ছিল, ও কলকাতার মতো শহরে একটা চাকরিও পেয়েছিল, সেটাও সে করতে পারেনি, কারণ বাচ্চাটা ছোট।
সব দিক থেকে স্যাক্রিফাইস করা সত্ত্বেও সেই বিয়ে নামক যেই একটা রাস্তার কাটা হয়ে দাঁড়িয়েছিল সেটাকে ও রাখতে পারেনি, ধরে থাকতে পারেনি সেই স্বামীকে, ধরে থাকতে পারেনি সেই সংসারকে। কিন্তু সব কিছু করেছে, আত্মসম্মানকে বলি দিয়ে নেই। এবং বলেছে খুব ভালো একটা মানুষের বাড়িতে ওর ভাড়া আছে, যারা কিনা ওদের কষ্টটা বোঝে, প্রতিটি মুহূর্ত সব কিছু বোঝে। তারপরে একের পর এক জিনিস কেনার একটা ওদের প্ল্যান ছিল, টাকা অল্প অল্প করে জমিয়ে। সুন্দর কথা বলেছে, হবে ধীরে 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 করবো। ইএমআই দিয়ে ফ্রিজ নিয়েছে, তারপরে একটা দেখলাম গ্রাইন্ডার পেস্টার করেছে, যেই মেয়েটার ওখানে রাইস কুকার থেকে শুরু করে এসি থেকে শুরু করে কুচিনা চিমনি থেকে শুরু করে ওর সব ছিল। এবং এটা প্রীতম বলেছ যে বাচ্চাটা হয়তো এসি ছাড়া অ্যাডজাস্ট করতে পারছে, কিন্তু বৃষ্টির খুব কষ্ট হচ্ছে। তো ও নাকি ভেবেছিল ইএমআই দিয়ে হলো একটা এসি নিয়ে নেবে, কিন্তু বৃষ্টি না করেছে, কারণ টাকাটার অনেক প্রয়োজন আছে। তো প্রতি মুহূর্তে একে অপরের কাছে, মানে এর এটা দরকার, তার এটা দরকার। শুধু তাই না, বৃষ্টি একটা শর্টসে দেখালো, ওর নাকি খুব শখ ছিল বিয়ের পর থেকে স্বামীর সাথে মাছের বাজারে গিয়ে মাছ কিনবে। তো একদিন প্রীতমের সাথে যাওয়ার পর ও বলল যে আমার খুব ভালো লাগছে যে এই আশাটা, এই শখটা আমার অনেক দিন ধরে ছিল, যে শখটা আজকে আমি পূরণ করতে পারলাম। আসার পরেই রান্নাটা শুরু করে দিল। যে প্রতি মুহূর্তে প্রীতম যেভাবে ওর ছেলে এবং ওর যত্ন করছে, দেখভাল করছে, প্রায় একুশ দিনের মতো বৃষ্টি প্রীতম রান্নাবান্না, যত্ন আত্মি সবই করছিল। তারপরে বৃষ্টির মা বাবা যখন দেখলো যে মেয়েকে নিয়ে আলটিমেটলি বাইরে যেতেই লাগছে, মা বাবা থাকতে পারলো না। কারণ মেয়ের এই কান্না, মেয়ের এই অসুস্থতা, মেয়ে সারাক্ষণ শুয়ে আছে, মেয়ে কিছু খেতে পারছে না, কিছু খেলে পরে কন্টিনিউয়াস বমি করে দিচ্ছে, ঘুমোতে পারছে না, ঘুমোতে গেলে হাতে পায়ে ব্যথা হচ্ছে, হুম হিমোগ্লোবিনের পরিমাণটা কম, কুলেখাড়া রস, দুধ, ঝাল ছাড়া তরকারি, যতটুকুন একটা ছেলের পক্ষে সম্ভব, হ্যাঁ ততটুকুন করছে, প্লাস বাচ্চার যত্ন। এত কিছু দেখার পর মা বাবা কি নিশ্চয়ই থাকতে পারে? তবে আমার প্রতি মুহূর্তে সে নিবেদিতার বাবা মার কথা মনে পড়ে পড়েছিল যখন আমি দেখছিলাম যে ওরা তো আসে নাই, ওরা তো শেষ সময় এসেছিল, ওরা তো তখন আসে নাই, মেয়েটার কষ্ট, মেয়েটার ডাক্তার সবই খবর পেয়েছিল, কিন্তু সেরকমভাবে ওরা কিন্তু আসেনি, এগিয়ে আসেনি। তো এখানে ভালো লাগলো বৃষ্টির মা বাবা আর দূরে থাকেনি। এত সুন্দর একটা নাতি থেকে দাদু দূরে থাকা যায় না? দাদু আর নাতির খেলা, মাথায় একটা চুল, পাকা চুল বেছে দিবি, তার বিনিময়ে দু টাকা দেবো। এই দাদু নাতির সম্পর্কটা কি হেলার? আর বৃষ্টির ছেলে দেখতে অনেকটাই বৃষ্টির বাবার মতো হয়েছে। বৃষ্টির কথাবার্তা শুনে মনে হয় বৃষ্টির মা বাবা দুজনেই খুব আদর্শবান ব্যক্তি। তাই প্রতিটি জায়গাতে ও আদর্শ মূল্যবোধ বৃষ্টির মারাত্মক সততা, টাকা টাকা ছাড়াও জীবনে চলার পথে যে সৎ রাস্তায় থাকবো, কষ্ট করে থাকবো, এবং দৃঢ়তা যে আমার কোনো কিছু খারাপ হতে পারে না, কারণ আমার একটা ছোট্ট শিশু আছে। আমি প্রীতমকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, আমি কুড়ি বছর বয়স থেকে অনেক স্ট্রাগল করেছি, সেই স্ট্রাগলগুলি থেকে আমাকে বেরিয়ে আসতে লাগবে, আমাকে ভালো থাকতে লাগবে। তারপর মা আসলো, কোথায় গেল রাগ আর কোথায় কি। মা আসার পর এত দূর থেকে জার্নি করে আসার পর জামাইয়ের হাতে, মেয়ের জামাইয়ের হাতে মানে প্রীতমের হাতে ঘুগনি খাওয়ার পর কাজে লেগে পড়লেন। মেয়ের জামাই আবদার করলো আলু পোস্ত আর মাটনের ঝোল। তাই মেয়েকে স্নান করিয়ে দেওয়া, মেয়েকে হাত দিয়ে ভাত মেখে খাইয়ে দেওয়া, ছোট্ট শিশুর মতো বৃষ্টি তার মাকে জড়িয়ে ধরা এবং মাকে পেয়ে যে মুখের হাসিটা সেটা আলাদা। মা বাবার জায়গাটা পৃথিবীর কেউ নিতে পারে না। পৃথিবীর কেউ জানে না যে মা বাবার জায়গাটা খালি হয়ে গেলে পরে সেই জায়গাটা ভরার সাধ্য এ পৃথিবীর কারোর হয় না। মা বাবার জায়গাটা সম্পূর্ণ মা বাবার থাকে। সেখানে মা মেখে খাইয়ে দিচ্ছে আর বৃষ্টির ছেলে ব্লগিং করছে। ভাবতেই জিনিসটা কত ভালো লাগছে। মাকে যখন জড়িয়ে ধরেছে, যখন ওর মা বিপদনাশিনীর এই সেটা পড়াচ্ছিলেন, হ্যাঁ, আর বোধহয় পুরীর মহাপ্রসাদ খাওয়াচ্ছিলেন। তো এই যে ওর মাকে কাছে পেয়ে ওর এতদিন ধরে যে মাকে মিস করেছে, হয়তো মার সাথে কথাবার্তা হয়নি, অসুস্থ হওয়ার পরেই হয়তো, কারণ মানুষ দুর্বল হয়ে যায় যখন মানুষ অসুস্থ হয়ে যায়। একটা সুন্দর কথা প্রীতম বলেছিল, এতদিন আমাকে খুব অসহায় মনে হচ্ছিল, আমার জীবনে অর্ক আর বৃষ্টি ছাড়া কেউ ছিল না। অবশ্যই একটা রোগ ব্যাধি হলে পরে কি চিকিৎসা করাবো, কোন ডাক্তার দেখাবো, কোন জায়গায় যাবো, এটাকে আমি ঠিক যাচ্ছি না ভুল যাচ্ছি, নিজের লোক ছাড়া বাইরের কোনো লোক কিন্তু সেটাকে হেল্প করতে পারে না। আর ও একদম একা শিলিগুড়িতে, ওর আপন বলতে কেউ নেই। কলকাতাতে তাও কিছু ছিল বন্ধু বান্ধব, বা বৃষ্টিরও পরিচিত ছিল, ওরও পরিচিত ছিল। সব কিছু পুরো রাজ্যপাট ছেড়ে, সব কিছু ছেড়ে দিয়ে শিলিগুড়িতে চলে এসেছিলো, যেখানে সে আপন বলতে কেউ নেই। তবে চাকরি খুঁজতে গিয়ে এক চায়ের দোকানে, এক কার্পেটের দোকানে চাকরিটা পেয়ে গেছিলো, সেটাও কপালে লেখা ছিল। তারপর বৃষ্টির মাঝে সুন্দর করে ঠাকুর দিল এবং গোপালকে রিকোয়েস্ট করলো মেয়েকে ভালো করে দেওয়ার জন্য। মায়ের এই আর্তটা নাতটা কি গোপাল না করতে পারে? সুন্দর করে ঠাকুরের জায়গাটা নাকি ধুলো ছিল। প্রীতম বারবার বলছে আমি একটা এত কাজ করতে পারি না, একটা পুরুষ মানুষ এত কাজ গুছিয়ে করতে পারে না যতটা কিনা একটা মেয়েরা করতে পারে। আমাদের করতে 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 একটা অভ্যাসে পড়ে যায়, সেটা কিন্তু ছেলেরা চাইলেও করতে পারে না। সে কথাটাই প্রীতম বারবার বোঝাচ্ছিল, বারবার বোঝাচ্ছিল যে আমি এতটা করতে পারি না, তারপরও যে কতটাও করেছে সেটা ওই জানে, কীভাবেও যত্ন করেছে। তবে বৃষ্টির মা বাবা এভাবে প্রীতমের পাশে এসে দাঁড়াতে প্রীতমের মনোবলটা বৃদ্ধি, বৃষ্টিরও মনোজোরটা অনেক বেড়ে গেছে। মা বাবা ছাড়া ও বোধহয় কিছু আর চায়নি, আর কেই বা চাওয়া আছে, মা বাবা, অর্ক, প্রীতম, আর অবশ্যই ওর একটা দাদা আছে। এরা যদি পাশে থাকে এই এই পাঁচজন লোক, তাহলে বৃষ্টির আর কী লাগে? মা বাবা যখন চলে এসেছে তখন আর কী চিন্তা থাকে? অবশ্যই প্রীতমের বাড়ির লোক হয়তো আজকে নয় কালকে হয়তো মেনে নেবে, হয়তো বললাম দেখা যাবে, হ্যাঁ, যখন ওরা দেখবে বৃষ্টি কতটা করতে পারছে বা কতটা ভালো। হ্যাঁ, তখন বৃষ্টি নিশ্চয়ই প্রীতমের বাড়ির লোক মেনে নেবে। আর বৃষ্টির মধ্যে যে দৃঢ়তা, যে হ্যাঁ আমি অনেক সংঘর্ষ করেছিলাম, সবার মন জয় করার চেষ্টা করেছিলাম, অনেক কষ্ট ভুলে থাকার চেষ্টা করেছিলাম, শেষ পর্যন্ত আমি পারিনি। বৃষ্টির প্রত্যেকটা ভিডিও, পুরোনো ভিডিও দেখার পরে বোঝা যায় ও কতটা চেষ্টা করেছে একা একা যুদ্ধ করে ভালো থাকার জন্য। পাশে কেউ ছিল না, মা বাবা দুর্গাপুর কত দূর, অসুস্থ ছোট্ট একটা শিশুকে নিয়ে কলকাতার মতো জায়গাতে একা একা সেই ফ্ল্যাটে থাকা এবং সমস্ত কাজ একা হাতে করা এবং নিজের বলবুদে পর এই ছেলেটাকে বড় করা। আর সেই সুন্দর ফ্ল্যাট ছেড়ে, সেই সুন্দর সাজানো গোছা সংসার ছেড়ে ওর এক মুহূর্ত দ্বিধা করেনি প্রীতমের পাশে হাত ধরে আসতে। কারণ একটাই, সেখানে ছিল সম্মান, সেখানে ছিল ভালোবাসা, সেখানে ছিল বিশ্বাস। পয়সাটাই লক্ষ্য ছিল না। তাই সেই খাট ছাড়া, সেই এসির হাওয়া ছাড়া, এই ঘরের মধ্যে ওই ফ্যানের হাওয়া আর ওই রকম চৌকিতে ঘুমোতেই ভালো ছিল, কাটিয়েছিল এবং ওটাতে মেনে নিত, ওর কোনো আপত্তি ছিল না। সুন্দর কথা বলেছে ও। যখন বাচ্চাটা যে কোন স্কুলে পড়ে সেটা বলেনি, কিন্তু হ্যাঁ বাচ্চাটাকে একটা ভালো স্কুলে পড়াতে হবে, বাচ্চাটাকে দাঁড়া করাতে হবে, বাচ্চাটাকে মাথা উঁচু করে সমাজে বাঁচতে দিতে হবে। এই চিন্তাধারাটা কিন্তু যেমন বৃষ্টির আছে তেমন প্রীতমেরও আছে। এই বাচ্চাটাকে নিয়ে দুজনেরই অনেক স্বপ্ন বাঁধা। তাই এইরকম একটা মেয়ের জামাই যে কিনা মেয়ে এবং তার নাতিকে দুজনকেই ভালো রাখছে, এরকম একটা মেয়ের জামাইয়ের কাছ থেকে কি কোনো শ্বশুর শাশুড়ি দূরে থাকতে পারে? কি সুন্দর করে আবদার করে বলল, কতদিন ধরে আলু পোস্ত খাই নাই, আজকে মা এসেছে, মার হাতে আলু পোস্ত খাবো, মার হাতে এটা খাবো। মা এসেছে, উফ নাতি বলছে মাংস রান্নাটা দারুণ হয়েছে। এবং প্রীতমের কথা, কতদিন ধরে ঘুম হয় না, কারণ অসুস্থ স্ত্রীর পাশে শোয়, স্ত্রীর কখনো হাতে পায়ে ব্যথা হয়, কখনো বৃষ্টি বৃষ্টি সারা রাত্র ঘুমায় না, ভোরের দিকে ঘুমায়। এটা কথাটা প্রীতম অনেকদিন বলেছে, বৃষ্টির রাত্রেবেলা ঘুম হয় না, বৃষ্টির ঘুমটা হয় ভোরের দিকে। কিন্তু প্রীতমের পক্ষে ভোরের দিকে ঘুম সম্ভব না, কারণ আমরা সবাই জানি প্রীতমকে টিউশন করতে বেরোতে হয়, প্লাস ছেলেকে রেডি করে স্কুলে ছাড়তে হয়, রান্না বান্না, ওর ডিফারেন্ট খাওয়ার আইটেম, যেরকম দুধ রুটি মানে ব্রেকফাস্ট, কুলখেরার রস, মুসাম্বিরের রস, এগুলি করতে লাগে। তাই রাত গভীর রাত পর্যন্ত ও ঘরের কাজ করে, তারপরও বৃষ্টিকে দেখে, তার মানে অনেকদিন ধরে ঘুমোতে পারছিল না। সুন্দর কথা বলেছে, আজকে অনেক দিন পরে দুপুরে ঘুমালাম নিশ্চিন্ত মনে, কারণ মা আছে। বৃষ্টি যদি একটু শরীর খারাপ একটু কিছু করেও, তাহলে মা আছে, মা সামলে নেবে, মা দেখে নেবে। এই যেটা নির্ভরতা, এই নির্ভরতার জায়গাটা ও পাচ্ছিল না। এই মা আসাতে অনেক দিন পরে দুপুরে ঘুমোলো। আর মা বাবা এসেছে, বারবারও বলছে মা অসুস্থ, বাবা অসুস্থ, এত দূর থেকে ওরা দেখতে আসতে পারবে সেটা আমরা ভাবতে পারিনি। সে কোথায় দুর্গাপুর থেকে শিলিগুড়ি অনেকটা ডিস্টেন্স। আর এই মা বাবা যখন শোনে তার মেয়ে অসুস্থ, তাদের কাছে কোনো দূরত্বটাই দূরত্ব বলে মনে হওয়ার কথা না। তাও দুজনেই কত খুশি, আর তার থেকেও বেশি খুশি বাচ্চাটা। ঝাঁপিটা নিয়ে দাদুর কাছে গেছে, ঝাঁপিটা তুমি আজকেই ভরে দাও। শিশু মনে অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলির উত্তরটা এইভাবেই হয়তো আমরা দিতে পারি।
যাই হোক, বৃষ্টি মা বাবাকে কাছে আসা নিয়ে এবং বৃষ্টি তার সমস্ত দুঃখ ভুলে গিয়ে মাকে জড়িয়ে ধরা দেখার পর প্রচণ্ড প্রচণ্ড ভালো লেগেছে ভিডিওটা। বৃষ্টির মধ্যে একটা নাকি চরম দৃঢ়তা ছিল, যেটা প্রীতম বলল যে সবসময় বৃষ্টি নাকি বলতো আমার মা বাবার আশীর্বাদের হাত আমার মাথার ওপর চিরকাল আছে। এবং একটা সুন্দর কথা প্রীতম বলেছে, বৃষ্টিকে আমি খুব সম্মান করি, কারণ আজ পর্যন্ত বৃষ্টি যখন যত কিছু কথাই বলেছে না কিনা লাস্টে দেখেছে সেই কথাটা কি ফলে গেছে। হ্যাঁ, বৃষ্টি সবসময় মা বাবার প্রতি একটা ভরসা ছিল, মা বাবার আদর্শের প্রতি ভরসা ছিল, আর ওর মা বাবাই ওকে এই আদর্শ নিয়ে বাঁচা, সততা নিয়ে বাঁচা এবং মেরুদণ্ড নিয়ে বাঁচাটা ও ওর মা বাবার কাছে শিখেছে। তাই সম্মানকে ইম্পর্টেন্স দিয়েছে, টাকাকে নয়। শান্তিকে ইম্পর্টেন্স দিয়েছে, টাকাকে নয়। নিজের কষ্ট দুঃখকে ভুলে গিয়েও ও যে ওর প্রীতমের হাতটা ধরেছে একটাই কারণ, আর কিছু না হোক এই মানুষটা আমাকে সম্মানের সহিত রাখতে পারবে। প্রীতম এবং বৃষ্টি দুজনেই শুধুমাত্র পজিটিভ থিঙ্কিংয়ে না, নূতন আদর্শে, আমরা বলি নূতন যুগে নূতন আদর্শ। মুখে বড় বড় কথা অনেক কিছু বলা যায়, আদর্শ নিয়ে আদর্শবাদী হওয়া যায়, কিন্তু আদর্শটাকে গ্রহণ করে সে আদর্শটাকে মেনে নেওয়া চলাটা অনেকটাই মুশকিল। কিন্তু প্রীতম দেখিয়েছে, আমরা দেখেছি এবং শুনেছি, টাকাটা পর্যন্ত ওদের স্যালারির দুজনেরটা দুজনের অ্যাকাউন্টে যায়, তোমারটা আমি দেখবো, আমারটা তুমি নেবে। এটা হচ্ছে এক দুজনের সাথে দুজনের বোঝাপড়া। কোনো জিনিস কিনতে গেল ঘরের একে অপরের জিজ্ঞেস করে করা, এগুলিটা হচ্ছে সম্মান। প্রতি জায়গায় যখন কোনো মানুষের সম্মান থাকে, বোঝাপড়া থাকে, তখন অসম্ভব তাদেরকে আলাদা করা এবং তাদের ভালোবাসাটা থাকে ততটাই শক্ত এবং দৃঢ়। চলো বাই।